ভাবুন তো, এমন এক প্রাসাদের কথা যার কোনো দেয়াল নেই, পাথর বা ইটের নয়, বরং তৈরি পুরোপুরি এক বিশাল ফাঁপা মুক্তা দিয়ে। ভেতরে যতদূর চোখ যায় ৬০ মাইল জুড়ে জ্বলজ্বল করছে আলোকিত প্রশান্তি। এটা কোনো কল্পকাহিনী নয়, এটাই জান্নাত, সেই স্বর্গীয় রাজ্য যা মহান আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন তার প্রিয় বান্দাদের জন্য। যখন ইমানদার বান্দারা ভয়ঙ্কর পুলসিরাতের সেতু পার হয়ে আসবেন, তখন তাদের সামনে খুলে যাবে জান্নাতের মহিমান্বিত দরজাগুলো। চারপাশ থেকে ভেসে আসবে মৃদু মোশক ও জাফরানের সুগন্ধ। আকাশে প্রতিধ্বনিত হবে ফেরেশতাদের কণ্ঠ, সালামুন আলাইকুম, তোমরা ধৈর্য ধারণ করেছিলে, তাই আজ তোমাদের পুরস্কার এই জান্নাত। জান্নাতের ৮টি বিশাল দরজা, প্রতিটি দরজার দূরত্ব ৪০ বছরের পথ। যারা নামাজে ছিলেন অটল, তারা ডাক পাবেন বাবুস সালাহ থেকে, আর যারা রোজা রাখতেন তাদের জন্য অপেক্ষা করবে সেই মহামূল্যবান দরজা আর রাইয়ান। ফেরেশতারা হাসি মুখে বলবেন, এখন প্রবেশ করো সেই ঘরে যেখানে দুঃখের কোনো চিহ্ন নেই, কষ্টের কোনো ছায়া নেই। প্রবেশের সাথে সাথেই জান্নাতীরা হাউজে কাউসারের পানি পান করবে। এই পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি, এর সুবাস কস্তুরীর থেকেও মনোমুগ্ধকর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তার উম্মতদের এই পানি পান করাবেন, আর যে একবার পান করবে সে আর কখনো তৃষ্ণার্ত হবে না। চোখ যতদূর যায় দিগন্ত জোড়া সবুজ বাগান, যেখানে মাটির গন্ধ জাফরান আর কস্তুরীতে মিশে আছে। নুড়ি পাথরগুলো ঝলমল করছে মণি মুক্তার আলোয়। একটি গাছের ছায়া এতটাই বিশাল যে দ্রুতগামী অশ্বারোহী ১০০ বছর দৌড়ালেও শেষ করতে পারবে না। বাড়িগুলো তৈরি সোনা ও রূপার ইট দিয়ে। ছাদের নিচে বয়ে যাচ্ছে ৪টি নহর, পানি, দুধ, মধু আর পবিত্র পানীয়ের নহর। আর কোথাও ঝরছে ঝর্ণাধারা সালসাবিল আর তাসনিমের, যার পানি আদার মতো সুবাসিত, ঠান্ডা ও পরিশুদ্ধ। জান্নাতে সবাই হবে ৩৩ বছর বয়সী, যৌবন, সৌন্দর্য আর প্রাণ চাঞ্চল্য পরিপূর্ণ। তাদের রূপ হবে হজরত ইউসুফ আলাইহিসসালামের মতো, আর উচ্চতা হবে হজরত আদম আলাইহিসসালামের মতো, ৬০ হাত লম্বা। সেখানে নেই বার্ধক্য, নেই অসুস্থতা, নেই মৃত্যু, শুধু আনন্দ, শান্তি আর অফুরন্ত জীবন। জান্নাতের পুরুষদের জন্য থাকবে অপরূপ হুর, যাদের চোখ হরিণের মতো কোমল, ত্বক মুক্তার মতো দীপ্ত। তারা লজ্জাশীলা, শান্ত এবং স্বর্গীয় সৌন্দর্যের প্রতীক। আর দুনিয়ার নেককার নারীরা, তারা হবেন তাদের স্বামীদের রানী, হুরদের চেয়েও হাজার গুণ বেশি সুন্দর এবং মর্যাদাবান।
আর যখন জান্নাতীরা সব নিয়ামতের স্বাদ পাবে, তখন আল্লাহ তাদের ডেকে বলবেন, আজ আমি তোমাদের প্রতি চিরস্থায়ীভাবে সন্তুষ্ট, আজ থেকে আর কখনো তোমাদের উপর অসন্তুষ্ট হব না। তারপর সরিয়ে দেওয়া হবে পর্দা, আর জান্নাতীরা দেখবে তাদের মহান রবকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে চোখে। সেই মুহূর্তে তারা সব সুখ, সব নিয়ামত ভুলে যাবে। এটাই হবে জান্নাতের সর্বশ্রেষ্ঠ পুরস্কার, আল্লাহর দিদার। এটাই জান্নাত, যেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো মৃত্যু, শুধু অনন্ত শান্তি, অফুরন্ত আনন্দ আর আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। যদি জান্নাতের এই মুগ্ধকর যাত্রা তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটিতে একটি লাইক দিও আর জান্নাতের এই বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফিজ।